এই সেই নেপাল বর্ডারের যে গেট, সেই নেপালের ট্যুর জমে গেছে। দারুণ ওয়েদার, দারুণ নেপালে।
প্রথম পর্বে আমি দেখিয়েছিলাম কলকাতা থেকে কিভাবে Raxaul পৌঁছাতে হবে। হাওড়া থেকে প্রতিদিন চলা one three zero two one Mithila এক্সপ্রেসের সতেরো ঘন্টা পঁচিশ মিনিটের জার্নি। Raxaul স্টেশন নেমে বাইরে গিয়ে একটা টাঙা গাড়ি করে বীরগঞ্জ বর্ডার পার করে আমরা পৌঁছেছিলাম একটা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের অফিস। ওখান থেকেই আমরা টু পার্সেন্ট চার্জ দিয়ে মানি এক্সচেঞ্জ সিম নিয়েছিলাম তিনশো পাঁচ টাকা দিয়ে ও কাঠমান্ডু যাওয়ার শেয়ার গাড়ি করেছিলাম, তার চার্জ পড়েছিল ইন্ডিয়ান মানিতে সাতশো টাকা। কিন্তু আমি বলবো আপনারা টাঙা গাড়ি করে সোজা ঘন্টাঘর যাবেন, মাঝখানে ঢালাতে মানি এক্সচেঞ্জ করতেও পারেন বা ঘন্টাঘরের পাশেই আপনারা মানি এক্সচেঞ্জ কাউন্টার পেয়ে যাবেন ও একটু সামনেই বাস পার্ক, ওখান থেকে শেয়ার গাড়ি পেয়ে যাবেন কাঠমান্ডু যাওয়ার। আর বাস ছাড়ে সন্ধ্যার পর, দিনের বেলায় কাঠমান্ডু যাওয়ার বাস পাওয়া যায় না।
নেমে গেছি Raxaul, আর আমাদের টোটাল ছশো তিরানব্বই কিলোমিটারের জার্নি কমপ্লিট হলো। আর ট্রেনটা তার নির্দিষ্ট টাইম থেকে মাত্র দশ মিনিট লেট করেছে। তো ফাইনালি আমরা Raxaul নেমে গেছি, আর এখান থেকেই শুরু হবে সেই ইন্টারন্যাশনাল ট্রিপ। এরপর সেই border cross, money exchange, SIM সব কিছু ইনফরমেশান থাকবে পার্ট টু পার্ট। আর এই সিরিজটা দেখতে থাকুন। এবার Raxaul স্টেশন থেকে এই ফুটব্রিজ পার করে, এই ওভারব্রিজ পার করে ওই পারে যাব, আর এখান থেকেই আমরা সেই বীরগঞ্জ বর্ডারের দিকে যাব। ওভারব্রিজ দিয়ে যাচ্ছি। আমাদের ট্রেনটা দু নম্বরে এসছে, আর দু নম্বর থেকে এক নম্বরের দিকে যাচ্ছি। এখান থেকেই বাইরে বেরোবো, আর সেখান থেকে শুরু হবে আমাদের ইন্টারন্যাশনাল ট্রিপ। ढाला जाता है? ढाला कितना लगेगा?
हाँ ढाला दस में लगता है सवारी ढाला का।
इधर से पहले ढाला जाएंगे, মানে প্রথমে ঢালা যাব Raxaul থেকে বেরিয়ে, এবার ঢালা থেকে মানি এক্সচেঞ্জ করব, আর তারপরেই ওখান থেকেই যাব সেই বীরগঞ্জ বর্ডার। এখানে এরকম প্রচুর টোটো আছে। এই যে টাঙা গাড়ি, তিরিশ টাকা করে পার হেড, মানে আমাদের নব্বই টাকা লাগছে, বিকাশদেরও হয়তো নব্বই টাকা লাগছে। সেই হিসাবে নব্বই টাকায় যদি টাঙা গাড়ি, হ্যাঁ जो थर्टी रुपीज़ बोला वो इंडियन मनी है तो इंडियन ना नेपाली में बोला।
हाँ, इंडियन मनी, इंडियन मनी की बात होता है, नेपाली मनी।
हम मेरा तीस, बच्चा का भी तीस थर्टी लेंगे ना, टोटल नाइन्टी रुपीज़ लेंगे एक टाना गाड़ी का, नाइन्टी रुपीज़ लेंगे टाना गाड़ी का।
देखिए। हाँ
हाँ नब्बे रुपया करके हो रहा है ना, नाइन्टी करके हो रहा है ना।
तो इसमें दादा तीस रुपया कर कर हम लोग लेता है ना, तो खाली खाली छह आदमी बैठता है।
हाँ আমরা এখান থেকে টাঙা টাঙা গাড়ি করলাম ঘোড়ার। এখান থেকে একদম বীরগঞ্জ বর্ডার ক্রস করে দেবে একশো টাকা করে। তো আপনারাও একটু বার্গেনিং করে নেবেন। আর আমাদের প্রথমে বলছিল উল্টোপাল্টা, কিন্তু আমরা লাস্টে বার্গেনিং করে একশো টাকায় হয়ে গেছে। আমরা এই একটাই গাড়ি ডাইরেক্ট চলে যাবো পুরো বীরগঞ্জ বর্ডার, মাঝখানে ঢালাতে দাঁড়াবো, টাকা এক্সচেঞ্জ করবো। একমাত্র টাঙা এই যে গাড়ি, এই যে ঘোড়ার গাড়িগুলো, এগুলোই একমাত্র পুরো বীরগঞ্জ বর্ডার পর্যন্ত যেতে পারে। ওর জন্য আপনারা আপনারা চাইলে টাঙা গাড়িও করতে পারেন, টোটো গাড়িও করতে পারেন। টোটো করে কি হয়, প্রথমে আপনাকে ঢালা, ঢালা থেকে মানি এক্সচেঞ্জ করে ওখান থেকে আবার মানে নেপালের গাড়ি ধরতে হবে। মানে এই নম্বরগুলো বিহারের নম্বর, এরা বর্ডার ক্রস করতে পারে না, ওই জন্য ওখান থেকে আবার টোটো চেঞ্জ করে আপনাকে বীরগঞ্জ বর্ডার যেতে হবে। আর যদি আপনি টাঙা গাড়ি করেন তাহলে একবারে পুরো বীরগঞ্জ বর্ডার যেতে পারবেন। ওর জন্য আমরা অনেক বার্গেনিং করে একশো টাকায় পার টাঙা গাড়ি করেছি। এটাও একটা এক্সপিরিয়েন্স। ওই যে দূরে রেলগেট, আপনি ওই ঢালা থেকে এক্সচেঞ্জ করে রেলগেট ক্রস করে এখান থেকে এই যে টোটোগুলো, এইগুলো হলো পুরো আপনাদের বীরগঞ্জ বর্ডার নিয়ে যাবে। আমরা তো এই যে ঢালায় সবাই মানি এক্সচেঞ্জ সব বসে আছে, এরা এখানে মানি এক্সচেঞ্জ করে নিতে পারেন। এখানে ঢালা, এখানে মানি এক্সচেঞ্জ করে ওই যে বিকাশ, রুকিয়ে থোড়া রুকিয়ে থোড়া রুকিয়ে, हम लोग का आदमी इधर है, वो जो उधर है, थोड़ा रुकिए थोड़ा रुकिए थोड़ा रुकिए। বিকাশরা সামনের টাঙাতে আছে, আমরা পিছনের টাঙাতে। আরেকটা কথা হলো, এখানে ঢালাতে আমরা শুনলাম এখানে টু পার্সেন্ট কাটবে টাকা মানি এক্সচেঞ্জ। তো আমরা ভাবছি, আমাদের টাঙা গাড়ির দাদা বলছেন যে যদি আমরা নেপালের মধ্যে গিয়ে করি তা ওটা ওয়ান পার্সেন্ট হয়ে যাবে। তো এখানে টু পার্সেন্ট তো কাটবেই বলছে, তাহলে ওয়ান পার্সেন্টের দিকেই যাই, দেখা যাক। আর ওখানে গিয়ে তাহলে মানি এক্সচেঞ্জ করে আপনাদেরকে জানাচ্ছি। আর একটা ইনফরমেশান আপনাদেরকে দিয়ে রাখি, আমি ঠিক মানে ঢালা থেকে একটু আগে এসেই যে কাস্টমের বর্ডার আছে, ওই বর্ডারে আমি একটু একটু ভিডিও করে ফেলেছিলাম। তা আমাকে সাথে সাথে আমাদের টাঙা গাড়ি দাঁড় করিয়ে আমাকে কিন্তু সে ভিডিও ডিলিট করতে হয়েছে। আপনারা কিন্তু এই ভুল একদম করবেন না। আর এই যে সেই বর্ডার চলে এসেছি, নেপালের সেই গেট, এই সেই নেপাল বর্ডারের যে গেট, সেই ঘরখানি, এই যে বীরগঞ্জ বর্ডার, সেই বীরগঞ্জ বর্ডারের গেটের একদম সামনে আমি এখন দাঁড়িয়ে আছি। আর এখান থেকেই এবার আমি ঢুকবো সেই নেপাল। আর সেই ইন্টারন্যাশনাল ট্রিপ, তো ঢালাতে মানি এক্সচেঞ্জ করিনি, এখানেই মানি এক্সচেঞ্জ। এবার আমি সিম নেবো, তারপরই সেই অনেক দিনের ইচ্ছার যে পূরণ হতে চলেছে সেই ইন্টারন্যাশনাল ট্রিপ।
Birganj border cross করে গেলাম, সেই বীরগঞ্জ যে নেপালের গেট ক্রস করে আমরা এখন নেপালে দাঁড়িয়ে আছি। পাসপোর্ট ভিসা ছাড়াই আমরা নেপালে প্রবেশ করলাম আর সেই ইন্টারন্যাশনাল ট্রিপ শুরু করলাম। তো এখন থেকে সমস্ত ইনফরমেশান আপনাদেরকে শেয়ার করব। আর আপনাদেরও মানে আপনারা যখন আমার মতন নেপাল ট্রিপ করবেন, আপনাদেরও যাতে কোনো প্রবলেম না হয় এই নেপাল ট্রিপ করতে, তার সমস্ত রকম ইনফরমেশান দেওয়ার চেষ্টা করব। তো আশা করি ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে।
তো ওদিকে কথা বলি, বুঝলি?
Car tour and travel Kathmandu যা,
सिर्फ ड्रॉप करना है।
हाँ,
हाँ
ठीक है, तो टाटा सुमो मिलेगा,
कितना करके पड़ेगा?
छः हज़ार तीन सौ रुपया पड़ेगा पूरा गाड़ी, एक सीट का सात सौ रुपया।
छः हजार तीन सौ।
पूरा गाड़ी।
पूरा गाड़ी रिजर्व लेने से छः हज़ार तीन सौ काठमांडू ड्रॉप कर देगा। अगर सीट का जोड़िएगा तो एक सीट का सात सौ रुपया लगता है। पैकेज के लिए गाड़ी ले लीजिए, एक तो जो गाड़ी बोलिएगा दे देंगे, इनोवा, स्कॉर्पियो, सुमो, सस्ता ही पड़ेगा।
नहीं नहीं नहीं, पैकेज नहीं चाहिए हम लोग का, जा ड्रॉप करना ही तो पड़ेगा।
हाँ हमको तो ड्रॉप ही।
और वहाँ घूमने के लिए फिर पोखरा जाना होगा, मनोकामना जाना होगा, तो उसके लिए गाड़ी नहीं चाहिए।
सिम कहाँ मिलेगा?
सिम भी यहीं पे मिलेगा, मनी भी एक्सचेंज हो जाएगा, हर चीज़ हो जाएगा।
अब तो पहले हमको मनी एक्सचेंज करना है।
बैठिए ना, बैठिए।
आ सिम
सिम यहाँ सौ रुपये का सिम मिलेगा, आधार कार्ड।
सौ रुपया में क्या क्या मिलता है?
सौ रुपये में सिर्फ सिम मिलेगा, फिर पैकेज आपको कितना जी बी चाहिए उसके हिसाब से।
आप এখানে সিম নিচ্ছি, এখানে কোম্পানির নাম হলো এনসিল। তো দাদা বলবে, দাদা बोलेगा दादा कितना लगता है एनसिल सिम लेने के लिए?
आपका सिम सौ रुपये नेपाली का है और विथ पैकेज आप ले रहे हो तो तीन सौ पाँच में आपको दिए हैं, इंडियन रुपीज़ तीन सौ पाँच रुपये में आपको दिए, नेपाली फाइव हंड्रेड में दिए हैं।
और अगर हम तो हाँ, যেহেতু আমাদের ট্রিপ পাঁচ দিনের, সেই হিসাবে একটা আমরা দশ জিবি নিয়ে নিচ্ছি একবারে। দশ জিবি ওটা আঠাশ দিনে আমি শেষ করতে পারি, কি পাঁচ দিন ছ দিনে যে কদিন আমি থাকবো নেপালে সে কদিনে শেষ করতে পারি। তার চার্জ পড়ছে টোটাল সিম নিয়ে তিনশো পাঁচ টাকা এনসিল। এই সিমটা আমি নিয়ে নিচ্ছি আর এটা নিয়েই আমি নেপাল ঘুরবো। দেখা যাক এই দশ জিবিতে আমার নেপাল কভার হয়ে যাবে। হয়তো হোটেলে যখন থাকবো ওখানে তো আমি পেয়েই যাবো ওয়াইফাই, আর তাছাড়া যে আদার্স ঘুরবো তার জন্য এই সিমটা আমার লাগবে। তো আপনারাও চাইলে এইভাবে সিম নিয়ে নেবেন।
এখানে টাঙা গাড়ির সঙ্গে ট্রাভেলস লোকেদের সমঝোতা আছে। আমি বলেছিলাম ঘন্টাঘর মোড়, আর টাঙা গাড়ি আমাকে ওই ট্রাভেলসের অফিসে নিয়ে গিয়েছে।
সব কিছু। Birganj বর্ডার ক্রস করে টাকা এক্সচেঞ্জ করে এখানে সুমো গাড়ি, শেয়ার গাড়ি নিলাম। ইন্ডিয়ান টাকায় সাতশো টাকা করে পড়লো পার হেড। তো আমরা এখন গাড়ি স্টার্ট করলাম সাড়ে এগারোটায়, আর এখান থেকে যাচ্ছি এখন কাঠমান্ডু। তো দেখা যাক কটার সময় কাঠমান্ডু পৌঁছাতে পারি, সেটা আপনাদেরকে দেখাবো। আর এখানে একটু মানে মানে টাফই আছে, মানে এসে আপনাকে শেয়ার গাড়ি বলতে কোনো একটা ট্রাভেলসের কাছে আসতে হবে, সেখান থেকে ওরা ওদেরকে টাকা পেমেন্ট করতে হবে, ওরা গাড়ি ডেকে নেবে। এরকম নেই যে কোনো স্ট্যান্ডে গিয়ে যে পুরো আমি মানে গাড়ি লাগানো থাকলো সেখানে উঠবো, এরকম কোনো ব্যাপার নেই। মানে আপনাকে ট্রাভেলসের কাছে যেতেই হবে, এটাই তো দেখলাম সিস্টেম। তো কী করা যাবে, এখন আমরা ধরে নিয়েছি গাড়ি আর আমরা রওনা দিয়ে দিয়েছি। এই যে টোটাল একটা গাড়িতে, সুমো গাড়িতে নজন ধরে, তো এখনও আরেকজন আমার পাশে আসবে। আমি পিছনের সিট, সামনের সিট পাইনি। এই বীরগঞ্জ থেকে কাঠমান্ডু দূরত্ব হলো একশো সাঁইত্রিশ কিলোমিটার, সময় লাগবে প্রায় পাঁচ ঘন্টার মতো। তো সেটাই দেখবো যে পাঁচ ঘন্টা লাগছে না তার বেশি লাগছে, সেটা আপনাদেরকে দেখাবো। এখনও প্রায় একশো কিলোমিটার বাকি আছে আর টাইম লাগবে চার ঘন্টা। এখন যা টাইম দেখাচ্ছে যে পাঁচটা ছত্রিশে আমরা কাঠমান্ডু পৌঁছে যাবো। তারপরে দেখা যাক কত টাইম লাগছে। তো তারপরে ওখানে গিয়ে হোটেল, আর হোটেলের পরে আবার আজকেই আমরা যাবো সেই পশুপতিনাথ মন্দিরের সন্ধ্যা আরতি দেখতে। সব কিছু টাইমিংয়ে সেট আপ হয় কিনা দেখা যাক। আর একটা কথা, আমাদের টাইমের সাথে নেপালের টাইম সবসময় পনেরো মিনিট কিন্তু আগিয়ে। আমাদের এখন বাজে হলো একটা তিরিশ, মানে নেপালে বাজে কিন্তু একটা পঁয়তাল্লিশ। সবসময় পনেরো মিনিট আগে থাকে নেপাল। এটা একটা ইনফরমেশান। আর একটা ইনফরমেশান, যেটা টাকা এক্সচেঞ্জের সময় বলে না, আমাদের টাকা যদি দশ টাকা হয় নেপালের ষোলো টাকা, ওয়ান পয়েন্ট সিক্স যে রেটটা আছে গুগল করলে আপনি দেখতে পাবেন, কিন্তু অ্যাকচুয়ালি ওটা পাওয়া যায় না। এখানে আসলে তখন এরা বলবে না আমাদের ওর থেকে টাকা কাটবো, কেউ বলবে থ্রি পার্সেন্ট, কেউ টু পার্সেন্ট। আমরা কিন্তু টু পার্সেন্টেই টাকাটা ভাঙিয়েছি, এটাই হলো ব্যাপার। মানে পুরোপুরি টাকা পাওয়া যাবে না, এটা আপনারা মাথায় নিয়ে চলবেন।
নেপালের ট্যুর জমে গেছে, দারুণ ওয়েদার, দারুণ নেপালে। আমাদের গাড়ি দাঁড়ালো এক জায়গায় দুপুরের লাঞ্চের জন্য। আমরা একটা রেস্টুরেন্টে এসেছি, এখানে রাইস পাওয়া যাবে টু হান্ড্রেড প্লেট। তা আমরা অর্ডার করেছি, দেখা যাক। একটা ভেজ রাইস বলে দিই, আর চাউমিন টাউমিন জিজ্ঞেস করছি ওটা।
यस्तो सिम्पल छ
ভেজ ভেজ
একশো টাকা নেপালি।
হ্যাঁ, ভাত, আলু ভাজা অল্প কটা, পাঁপড়, ডাল আর এই চাটনি মাটনি দিয়ে দুশো টাকা। দুশো টাকার এই থালিটা। নেপালে অনেক কস্টলি কিন্তু খাওয়া দাওয়া। আমি চাউমিন বলেছি, চাউমিন এখানে যতটাই দিক একশো টাকা, দেখা যাক কতটা আসে। চাউমিন চাউমিন একশো টাকা, ভালো দিচ্ছি দিচ্ছি। আর এখানে দুশো টাকা থালি, পরে যদি আপনাদের ভাত লাগে কোনো এক্সট্রা টাকা লাগে না। আমরা খাওয়া দাওয়া করে আবার স্টার্ট করলাম, আর পঞ্চাশ কিলোমিটার বাকি আছে, টাইম লাগবে দু ঘন্টার মতন। তো এখন বাজে চারটে, মানে মোটামুটি ছটা সাড়ে ছটার আগে মনে হচ্ছে না পৌঁছাতে পারবো কাঠমান্ডু। দেখা যাক। আর রাস্তা অনেকটা খারাপ ছিল, ভালো আছে, এখন তো ভালো রাস্তায় আছি। আর এখানে প্রত্যেকটা দোকানে যে আপনাকে নেপালি ভাষা জানতে হবে এমন কোনো ব্যাপার নেই, এখানে হিন্দি জানলেই হবে। হিন্দিতে কথা বলতে পারলে মোটামুটি এখানে চালিয়ে নেওয়া যায়। কাঠমান্ডু পৌঁছে গেলাম, আর এখন বাজে সন্ধে ছটা। সেই এক সাড়ে এগারোটায় স্টার্ট করেছিলাম আর ছটায় পৌঁছালাম। আর এই গাড়িটার ভাড়া লেগেছে নেপালি কারেন্সিতে হলে এগারোশো টাকা, আর ইন্ডিয়ান হলে সাতশো টাকা। তো রাস্তা প্রচণ্ড খারাপ, রাস্তার জন্য এত টাইম লেগে গেল। রাস্তা একদম খারাপ, পুরো কোনো ভালো অল্প পেয়েছি, আর বাদবাকিটা পুরো খারাপ। এখান থেকে গোশালা যাব, গোশালার জন্য একটা পাঠাও অ্যাপ বুক করেছিলাম, ওখানে দেখাচ্ছে পাঁচশো পঁয়ষট্টি টাকা নেপালি কারেন্সি। আর আমরা এখান থেকে একটা গাড়ি ভাড়া করে নিলাম, এই ছশো টাকা বলছে। একই ঠিক আছে, লাগেজ ফ্যাগেজ আছে, হয়ে যাচ্ছে, এই গাড়িতেই আমরা উঠে যাচ্ছি।
你说他们很多。
মাথা মাথা বলতে লাগবে না।
इधर होटल का रेट कितना है?
क्या रूम का?
ए, हाँ, पर रूम का।
पर रूम का बारह सौ हजार ऐसे नेपाली।
हाँ, बारह सौ हज़ार नेपाली।
जी।
और ट्रिपल बेड का बा सिंगल बेड बा डबल बेड का रेट?
और सिंगल बेड का है छः पाँच सौ से ऊपर।
पाँच सौ ऊपर।
जी। डबल बेड का है हज़ार आठ सौ, अटैच का बारह सौ और नॉर्मल में चौदह सौ तक है, ज़्यादा महंगा नहीं।
और इधर रेस्टोरेंट भी है, खाना वाना मिलता है?
जी, इधर ही है।
तो आ, आपका इधर अगर आना चाहते हैं कोई तो इसका थोड़ा एड्रेस थोड़ा बता दीजिए।
हाँ जी। एड्रेस ये गौशाला है, काठमांडू गौशाला, पुलिस चौकी आगे
एकदम पास में ही है। आपका होटल का नाम?
पास में है। जी, होटल का नाम है new Jyoti guest house.
New Jyoti guest house.
जी।
এই ইয়া ফ্ল্যাক্স ফ্ল্যাক্সটা কোথায় রেখেছো?
এই একটা রুম, এটা বিকাশরা আছে এখানে, আমরা পাশেরটায় আছি।
খাপ বাইরে কেন?
এই যে এখানে তিনখানা বেড আছে এরকম।
কি গরম, এইটাই দিয়ে দাও না ওর মধ্যে।
আর এখান থেকে সব থেকে প্লাস পয়েন্ট হলো একদম এই যে ওই যে ধর্মশালা, ধর্মশালা, আর এই যে হলো চার মাথা রোড, আর এইটা রাস্তাটাই চলে যাচ্ছে সেই পশুপতি মন্দির। একদম আমরা রোডের সামনেই আছি। এই রুমটা, এই রুমটা পড়েছে নেপালি কারেন্সিতে নশো টাকা, নশো টাকা নেপালি কারেন্সি।
হ্যাঁ, পড়াশুনো করি তো এমনি ছিল।
হাজার টাকা বলছিল, আমরা ওটা বার্গেনিং করে নশো টাকায় করেছি। আমি পাশের রুমে আছি, বিকাশে এটা আছে, কিন্তু এটাতে অ্যাটাচ টয়লেট নেই, বাইরেই আছে টয়লেট ওয়াশরুম, আর পাশেরটা হলো অ্যাটাচ টয়লেট।
এই ইস, হ্যাঁ,
হোটেলটা হলো new Jyoti hotel and guest house. এখানে ফ্রি ওয়াইফাই, জলের ব্যবস্থাও আছে। আমাদের এখানে কুড়ি লিটারের একটা জার দিয়ে দিয়েছে, সেখান থেকে আমরা ঢেলে খাচ্ছি, এটা ফ্রিতেই দিয়েছে, খুবই ভালো। আর এই যে হোটেলের কার্ড, আমি ডেসক্রিপশানে নাম্বারও দিয়ে দেবো।
ওইটা একটু পড়ে যাচ্ছে।
আর এখানে এসে যখন বীরগঞ্জ থেকে সিম নেবেন তখন এখানে কথা বলে নিতে পারবেন। এই যে গোশালা ধর্মশালার একদম অপোজিট সাইড।